আসসালামু আলাইকুম, এমডি মাকসুদ, মাকসুদ Fabrics Collection থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমাদের কিছু রেগুলার ওয়্যারের কালেকশন চলে আসছে। এটা কিন্তু হচ্ছে আমরা রেগুলারই হচ্ছে ভিডিও করি, সপ্তাহে কম আমাদের মিনিমাম হচ্ছে 2টা থেকে 3টা ভিডিও থাকে রেগুলার ওয়্যারের কালেকশন নিয়ে। তো আমরা হচ্ছে আজকে রেগুলার ওয়্যারের কালারগুলো আপনাদেরকে একটু শো করে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে বেস্ট কালেকশন। আমরা জাস্ট হচ্ছে এখানে আমাদের সেটিং ড্রেসগুলো নিয়ে বসছি, এগুলো কিন্তু কোয়ান্টিটি পরিমাণ চাইলে হচ্ছে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা আমাদের রিপিট আসছে, এটা কিন্তু রিপিট আসছে। আমি একদম ফার্স্ট হচ্ছে ভিডিওটা করব। এটা হচ্ছে আমাদের রিপিট। এই কালারগুলো কিন্তু এর আগের ভিডিওতে আমরা শো করছি। তো রিপিট যেহেতু আসছে আমি আর ডিটেলসে যাব না, জাস্ট ডিজাইনটা দেখে আমি শো করে দিলাম যেটা রিপিট চলে আসছে। দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটাও আমাদের রিপিট আসছে। ফার্স্ট হচ্ছে আমি রিপিট ডিজাইন দেখাবো, দেন হচ্ছে আমি একদম নিউ ডিজাইনগুলো দেখাবো। তো এটা আমি ওপেন করবো না, এটা জাস্ট রিপিট আসছে, এটা মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এটা আমাদের রিপিট আসছে। দেন হচ্ছে একদম নিউ একটা ডিজাইন আসছে, যেটা হচ্ছে শঙ্খ ডিজাইনের মধ্যে। আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে শঙ্খ প্রিন্টের মধ্যে। আমি কালার ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে কালারগুলো, এটার কালারগুলো দেখেন, এটার কালারগুলো দেখেন কত সুন্দর। এইগুলো কিন্তু আমাদের একদম নিউ আসছে, এটা কিন্তু রিপিট না, এটা কিন্তু রিপিট না, আমি আবারও বলছি। এবং এই দুইটা কালার দেখতে অনেকটা কাছাকাছি, এটা ব্ল্যাক একটা চকলেট। আচ্ছা, তো এই কালারগুলো যাদের লাগবে, এগুলো কিন্তু রিটেল পসিবল না, অনলি ফর হোলসেল। আর এই ভিডিওটা শুধু মাকসুদ Fabrics Collection থেকেই পোস্ট করা হবে। দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটা আমাদের নিউ চলে আসছে, এটা এর আগে আমাদের ছিল না, একদম নিউ চলে আসছে। আমি এটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম নিউ চলে আসছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন রেগুলার ওয়্যারের জন্য। আর এটা কিন্তু জয়পুরি ফ্যাব্রিক, এটা হচ্ছে জয়পুরি ফ্যাব্রিক, রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট অ্যান্ড হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক। দেন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে যাব। আরেকটা ডিজাইন হচ্ছে আমাদের এটাও আমাদের একদম নিউ চলে আসছে, এটা একদম নিউ চলে আসছে। তো এইগুলো আমি ওপেন করে হচ্ছে আমাদের সময় নষ্ট করব না। আপনারা জানেন যে আমরা শোরুম থেকে লাইভ বা ভিডিও করি, আর শোরুমে হচ্ছে সবসময় একদম মানে আমরা তো লাইভে আসলে কখনোই অ্যানাউন্সমেন্ট করতে পারি না, কারণ হচ্ছে হুটহাট আমাদের লাইভ করতে হয়। আচ্ছা, এটা দেখেন, এটাও খুবই কালারফুল একটা ডিজাইন। এই ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইসে যাবে এবং অনলি ফর হোলসেল। এগুলো আমাদের পক্ষে রিটেল করা একদমই পসিবল না, আর আমরা এগুলো রিটেল একদমই করতেছি না, টোটালি হচ্ছে হোলসেল। আচ্ছা, দেন হচ্ছে আমাদের আরেকটা রিপিট ডিজাইন, এটা আমাদের রিপিট ডিজাইন, এটা আমি ওপেন করবো না। এটা আসার সাথে সাথে হচ্ছে আমাদের সোল্ড আউট ছিল, খুব ডিমান্ডিং একটা ডিজাইন, সো এটা আমি ওপেন করতেছি না, এটা আমাদের অলরেডি দেখানো হয়েছে। এটা আমাদের নিউ ডিজাইন, অনেকটা কাছাকাছি। তারপরে হচ্ছে আমি এটা একটু কালারগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখায় দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো দেখেন, এখানে কিন্তু সব ডার্ক ডার্ক কালার আছে, এখানে হচ্ছে সব ডার্ক ডার্ক কালার আছে। এখানে কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক ডার্ক ডার্ক। এখানে গ্রিন আছে, দেন হচ্ছে রেড আছে। এই কালারগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম মিনিমাম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা আরেকটা কালারে যাব, আরেকটা ডিজাইনে যাব। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা আমাদের নিউ চলে আসছে, এটা রিপিট না, এটা একদম নিউ চলে আসছে। অ্যাশের মধ্যে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন।
এটা একটু মার্শালাইজ করা, অনেকে বলতে পারেন যে হার্ড কেন, এটা হচ্ছে মার্শালাইজ করা, গ্লিটার করা আছে। এটা গ্লিটার এক দুই ওয়াশে যাবে না, এটা সবসময় আমি বলি। গ্লিটার নিয়ে একদম নিশ্চিন্তে থাকবেন। কালার কম্বিনেশনগুলো দেখেন, এবং এই যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা ডিজাইন, এখন যে ডিজাইনটা আমরা শো করতেছি। দেন হচ্ছে আমাদের আরও কিছু ডিজাইন আছে। এই ডিজাইনটা, এটাও আমাদের নিউ চলে আসছে। আমি জাস্ট হচ্ছে একটু কালারগুলো দেখায় দিব। এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে কালারগুলো দেখেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, দেন হচ্ছে একটা রেড আছে, মাশাআল্লাহ রেডটা দেখেন একদম মানে কটকটা, মানে খুব কালারফুল কালার। আসলে রেগুলার ওয়্যার যেগুলো একটু রিজনেবল প্রাইসের হয় ওইগুলো কিন্তু কালার এমন না হলে কিন্তু চলেও না। আর যেহেতু এটা আমরা হোলসেল করব, তো যারা রিটেল নেবেন তারা কিন্তু এই টাইপের কালারগুলোই বেশি চান, এটা আমি জানি। আচ্ছা, দেন হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের, আমি একটু দেখা দিচ্ছি, এটা মাশাআল্লাহ এটাও সুন্দর। এই কালারটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালার। এইটার মধ্যে যে পার্পলটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই কালারটা। তো এইগুলো যার যত পিস লাগবে কোনো সমস্যা নাই, বাট অবশ্যই হচ্ছে সেটিং, হ্যাঁ আমরা কিন্তু এগুলো আনসেটিং সেল করবো না। দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা। আচ্ছা, এটা কি আমাদের ছিল আগে? এই ডিজাইনটা ছিল। আচ্ছা, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা আমাদের রিস্টক হয়েছে। সো এটা নিয়ে আমি আর সময় নষ্ট করতেছি না, ভিডিওটা আমি এখানে ক্লোজ করে দিব। তো এইগুলোর হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আমাদের কিন্তু হোলসেল প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপ কল ছাড়া কোনো ওয়ে নাই। আর যারা হচ্ছে আমাদের আগে থেকে হোলসেলে পারচেস করেন তারা তো আমাদের সিস্টেম সম্পর্কে জানেন। আর হচ্ছে রিটেলের জন্য আমি কি বলবো, এটা যেহেতু রিটেল করবো না, সো এই বিষয় নিয়ে কথা বলে লাভ নাই। অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওগুলো একটু টাইমলাইন থেকে শেয়ার করে দিবেন, বেশি বেশি লাভ দিয়ে থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।